বাংলাদেশে প্রায় 3 লক্ষের মতো মসজিদ রয়েছে। এর ভিতরে আমাদের Galachipa-তে প্রায় হাজারের উপরে মসজিদ আছে। প্রায় মসজিদে দেখা যায় আমাদের রমজান মাসে সম্মিলিতভাবে ইফতারির ব্যবস্থা। এটা একটা গৌরবের বিষয়, এটা একটা সুন্দরতম একটা সংস্কৃতি, যেটা ইসলামকে সবার মাঝে প্রদর্শন করা হচ্ছে। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকেই এই সম্মিলিত ইফতারের ব্যবস্থা চলে আসছে। বিশেষ করে মসজিদে নববীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আসহাবে সুফফার প্রায় 70 জন সাহাবীরা তারা মসজিদে ইফতারি করেছেন। সেই ধারাবাহিকতা আমাদের এ পর্যন্ত চলে আসছে। বিশেষ করে আপনাদের এই ইফতারি আমাদের এই মসজিদের সম্মিলিতভাবে ইফতারি করার মাধ্যমে অনেকগুলো ফায়দা, অনেকগুলো উপকার আছে। তার মধ্যে একটা হলো ভ্রাতৃত্ববোধ আসে এবং সবার মাঝে খুশি বিতরণ হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজাদারের জন্য দুইটা খুশির সময়, একটা হলো ইফতারির সময় খুশি, আর একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাতে খুশি। ইফতারির খুশিটা, এটা যদি সম্মিলিতভাবে খুশি হওয়া যায়, এটা মনের মধ্যে একটা আনন্দ দোলা বয়ে আনে। এবং বিশেষ করে মসজিদে ইফতারি করলে বিভিন্ন শ্রেণীর মানুষ ইফতারি করার সুযোগ পায়। আর আমরা যারা মসজিদে ইফতারি দিয়ে থাকি, ইফতারি দেওয়ার মাধ্যমে আমরা পরস্পরের মধ্যে একটা ভালোবাসা, হৃদ্যতা তৈরি হয় এবং সকলের মাঝে খুশি বিতরণ হয়। আমাদের আর একটা উপকার হয়, এটা হলো এই যে অনেকে বলেন যে মসজিদে না করে ঘরে করা যায় কিনা। হ্যাঁ, ঘরে করা যাইতে পারে, কিন্তু ঘরের চেয়েও মসজিদে করলে সবার সাথে করা হয়। আর একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো এই যে রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা হালাল উপার্জনের খাবার, হালাল খাবার খাবে। অনেক সময় দেখা যায় যে মসজিদে ইফতারি অনেক সময় এমন এমন লোকেরা দিয়ে থাকে যে ইফতারি সন্দেহের মধ্যে যে তার হালাল টাকার কিনা। সেদিকে কেউ যদি তাকওয়া অবলম্বন করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে সবচেয়ে উত্তম ওই মানুষটা যে তাকওয়াবান। তাকওয়ার দিকে খেয়াল করলে আপনি অবশ্যই দেখবেন যে তার কার ইফতারি আপনি খাচ্ছেন, সেই দিকে খেয়াল করে হলেও আপনি ইফতারি গ্রহণ করবেন। বিশেষ করে আপনি যখন ইফতারি দিবেন তখন আপনার হালাল উপার্জনের টাকার ইফতারিটা সবার মাঝে বন্টন করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল উপার্জনের দ্বারা যেন ইফতারি করতে পারে, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে। আমিন সুম্মা।